দর্শকদের জন্য এবার দারুণ চমক, হঠাৎ মুখোমুখি আদৃত এবং SOUMITRISHA। তবে তারা কি কথা বললেন নাকি মুখ ফেরালেন, বিস্তারিত জানতে ভিডিওটি পুরোটা দেখুন। আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। টলিউড পাড়ায় ফের তুঙ্গে সিড মিঠাই চর্চা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ছোট পর্দার সেই সুপারহিট জুটি Adrit Roy এবং SOUMITRISHA কুণ্ডু আবারও এক ছাদের তলায়। কিন্তু একই কাণ্ড, এত কাছে থেকেও কেউ কাউকে চিনলেনই না। প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের পার্টিতে ঠিক কী ঘটল আদৃত আর সৌমিতৃষার মধ্যে? পুরনো অভিমান কি মিটল নাকি বরফ জমাটি রয়ে গেল? সবটা জানাবো আজকের এই ভিডিওতে, তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। সম্প্রতি টলিউডের বুম্বাদা অর্থাৎ প্রসেনজিৎ চট্টোপাধ্যায় পদ্মশ্রী পদ্মশ্রী সম্মানে ভূষিত হয়েছেন। আর সেই উপলক্ষেই শহরের বুকে বসেছিল এক চাঁদের হাট। টলিউডের সব নামি দামি তারকারা উপস্থিত ছিলেন সেই গ্র্যান্ড পার্টিতে। আর সেখানেই আমন্ত্রিত ছিলেন আমাদের সকলের প্রিয় উচ্ছেবাবু অর্থাৎ Adrit Roy এবং তুফান মেল অর্থাৎ SOUMITRISHA কুণ্ডু। ভক্তরা আশায় বুক বেঁধেছিলেন হয়তো এই পার্টির বাহানায় আবারও প্রিয় জুটিকে একসঙ্গে হাসি মজা করতে দেখা যাবে, হয়তো পুরনো সব মান অভিমান ভুলে এক ফ্রেমে ধরা দেবেন তারা। কিন্তু যা ঘটল তা শুনে আপনাদের মন খারাপ হতে পারে। অন্দরমহলের খবর অনুযায়ী পার্টিতে আদৃত এবং SOUMITRISHA দুজনেই উপস্থিত ছিলেন ঠিকই, কিন্তু একে অপরের ছায়াও মাড়াননি। সূত্রের খবর, একজন যদি ছিলেন পার্টির বাঁদিকে তো অন্যজন ছিলেন একদমই ডান দিকে। কথা বলা তো দূরের কথা, তারা নাকি একে অপরের দিকে তাকায়ও নি। চোখাচোখি এড়াতে দুজনেই ছিলেন ভীষণ সতর্ক, যেন সম্পূর্ণ অচেনা দুই মানুষ। কিন্তু কেন এই দূরত্ব? আপনাদের নিশ্চয়ই মনে আছে মিঠাই সিরিয়ালের সেই সময়কার কথা। শুরুতে তাদের অফস্ক্রিন বন্ধুত্ব ছিল জমজমাট, কিন্তু সিরিয়ালের শেষের দিকেই নাকি সেই বন্ধুত্বে ফাটল ধরে। শোনা যায় সহ অভিনেত্রী কৌশাম্বী চক্রবর্তীর সঙ্গে আদৃতের সম্পর্কের গুঞ্জনই ছিল এই দূরত্বের কারণ। আর এখন তো আদৃত কৌশাম্বী সুখেই সংসার করছেন, তাদের বিয়েরও প্রায় দেড় বছর হতে চলল। অন্যদিকে SOUMITRISHA এখন ছোট পর্দা ছেড়ে বড় পর্দায় ব্যস্ত। দেবের নায়িকা হয়ে প্রধান সিনেমায় বাজিমাত করেছেন, কাজ করেছেন কালরাত্রি ওয়েব সিরিজেও। দুজনেই নিজেদের জীবনে অনেকটা এগিয়ে গেছেন, কিন্তু প্রসেনজিতের পার্টি প্রমাণ করে দিল সেই পুরনো ক্ষত বা অভিমান আজও হয়তো পুরোপুরি মেটেনি। ভক্তরা যতই মিস করুক তাদের কেমিস্ট্রি, বাস্তবে সিড মিঠাই যে এখন দুই মেরুর বাসিন্দা তার বলার অপেক্ষা রাখে না। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয়, এই ইগো বা অভিমান কি কোনোদিনও মিটবে, নাকি এভাবেই সমান্তরাল রেখায় চলবে দুজনের পথ? আপনারা কি আবার মিঠাই জুটিকে একসাথে দেখতে চান? কমেন্ট করে অবশ্যই জানান আপনাদের মতামত। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার অবশ্যই করতে ভুলবেন না। ধন্যবাদ।